বাংলাদেশের রাজনীতিতে সম্প্রতি বেশ বড় একটা ঘটনা ঘটে গেল, আর সেটা হল জুলাই জাতীয় সনদ। ব্যাপারটা কি জানেন? একদিকে এটা যেমন একটা বিশাল ঐক্যের কথা বলছে, অন্যদিকে এটাই আবার জন্ম দিয়েছে বিরাট এক বিভেদের। চলুন আজ এর ভেতরটা একটু দেখে আসা যাক।
আর ঠিক এখানেই কিন্তু পুরো গল্পের আসল টুইস্টটা। ভাবুন তো, যে দলগুলো রাষ্ট্র সংস্কারের জন্য সবচেয়ে বেশি সরব ছিল, মানে যাদের দাবির কারণে এই সনদটা এলো, তারাই শেষমেশ বেঁকে বসল। তারা সই-ই করল না। কিন্তু কেন? কেন করল না? এই যে একটা অদ্ভুত কন্ট্রাডিকশন, এটাই আসলে আমাদের আজকের আলোচনার মূলে।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক, কি বলেন? এই যে জুলাই সনদ, জুলাই সনদ বলছি, জিনিসটা আসলে কি? কেনই বা এটা নিয়ে এত কথা হচ্ছে?
দেখুন, খুব সহজ করে যদি বলি, জুলাই সনদ হচ্ছে দেশের শাসন ব্যবস্থাকে একদম ঢেলে সাজানোর একটা ব্লুপ্রিন্ট। অনেক অনেক দিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলার পর রাষ্ট্র কিভাবে চলবে তাতে কিছু বড়সড় পরিবর্তন আনার জন্য এই চুক্তিটা করা হয়। মানে একটা ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা আর কি। তো এই যে রূপরেখা, এটা বাস্তবে রূপ পেল দু হাজার পঁচিশ সালের সতেরোই অক্টোবর। সেদিন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেশ বড়সড় একটা আয়োজন হয়েছিল। সেখানেই এই সনদটা সই করা হয়। বলা হচ্ছিল এটা নাকি দেশের জন্য একটা নতুন শুরু।
আচ্ছা, তো এই যে নতুন শুরুর কথা বলা হলো, এর পক্ষে কারা কারা ছিল? মানে কারা এই সংস্কারের ডাকে সাড়া দিল? দেখা গেল দেশের বেশ কিছু বড় বড় রাজনৈতিক শক্তিই কিন্তু এগিয়ে এসেছিল।
আর সংখ্যাটা শুনলে একটু অবাকই হতে হয়। একটা দুটো নয়, মোট পঁচিশটা রাজনৈতিক দল আর জোট একসাথে এই সনদে সই করে। মানে বুঝতেই পারছেন, পরিবর্তনের পক্ষে সমর্থনটা বেশ ভালোই জোরালো ছিল। আর মজার ব্যাপার হলো, এই জোটে এমন সব দল ছিল যাদেরকে সাধারণত এক মঞ্চে দেখাই যায় না। একদিকে বিএনপি, জামায়াতে ইসলামী, আবার অন্যদিকে জেএসডি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলনের মতো দলগুলো, সবাই একসাথে। এটা সত্যি বলতে বাংলাদেশের রাজনীতিতে একটা বিরল দৃশ্য ছিল।
ব্যাপারটা শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সরকারও কিন্তু এর সাথে যুক্ত ছিল। মানে উদ্যোগটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনও এতে সই করে। ফলে সনদটা একটা রাষ্ট্রীয় দলিলের মর্যাদা পেয়ে যায়।
আর সেই দিনের যে একটা আশা, একটা উদ্দীপনা, সেটা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কথাতেই ফুটে উঠেছিল। তিনি বলেছিলেন, আমরা অসম্ভবকে সম্ভব করেছি, এটি সারা বিশ্বের কাছে একটি উদাহরণ হয়ে থাকবে। তার এই কথাগুলো শুনলেই বোঝা যায় ওই মুহূর্তটা নিয়ে কতটা আশা তৈরি হয়েছিল।
কিন্তু এই যে এত সুন্দর একটা ঐক্যের ছবি, এর নিচেই কিন্তু একটা বিভেদের ছায়া ছিল। যখন সবাই ভাবছিল যে বাহ, দারুণ একটা নতুন শুরু হতে যাচ্ছে, ঠিক তখনই গল্পের আসল টুইস্টটা এলো। ব্যাপারটা এমন, মোট তিরিশটা দল সংলাপে অংশ নিয়েছিল। তার মধ্যে পঁচিশটা দলই সই করল, কিন্তু বাকি পাঁচটা দল তারা নিজেদেরকে সরিয়ে নিল। এখন মনে হতে পারে তিরিশটার মধ্যে পাঁচটা তো তেমন বড় কিছু না, কিন্তু তাদের এই না থাকাটাই পুরো ঐক্যের আইডিয়াটাকেই একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিল। আর সবথেকে অবাক করা বিষয় কি জানেন? যারা সই করল না, যেমন ধরুন জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা বাসদের মতো দলগুলো, তাদের অনেকেই কিন্তু এই রাষ্ট্র সংস্কারের ধারণার মূল উদ্যোক্তা ছিল। মানে যে দাবিটা তারা নিজেরাই তুলেছিল, সেটারই ফাইনাল ড্রাফটটা তারা নিজেরাই বাতিল করে দিল। কি অদ্ভুত, তাই না? তো এই পুরো ঘটনাটা আমাদেরকে বেশ জটিল একটা প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, এই জুলাই সনদ কি তাহলে সত্যি সত্যি একটা ঐক্যের দলিল, নাকি এটা আসলে নতুন করে একটা রাজনৈতিক ভাগাভাগির শুরু? দেখুন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে দেশের সংস্কারের জন্য এটা অনেক বড় একটা স্টেপ। কিন্তু ব্যাপারটা হলো, যখন কোনো একটা উদ্যোগের মূল কারিগররাই সেখান থেকে সরে দাঁড়ায়, তখন সেটার ভবিষ্যৎ নিয়ে তো প্রশ্ন উঠবেই, তাই না? এটাই তো স্বাভাবিক। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু ওখানেই আটকে থাকছে। এই জুলাই সনদকে বাংলাদেশের রাজনীতির জন্য একটা ঐক্যের প্রতীক হিসেবে টিকে থাকবে, নাকি এটাই হয়ে উঠবে একটা নতুন বিভেদের প্রথম পাতা? এর উত্তর তো সময় বলে দেবে। তবে এই বিতর্ক যে দেশের সামনের দিনের পথ চলাকে প্রভাবিত করবে, তাতে কোনো সন্দেহ নেই।